পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, পরম দয়ালের অমৃত বিধান মেনে, তার আদেশ নির্দেশ মেনে একটি মহাব্রত আমাদের প্রতি প্রত্যেকেরই পালন করা লাগে। সেই মহাব্রত কিভাবে আপনারা পালন করবেন এবং সেই মহাব্রতের পুণ্যফল কি কি লাভ করা সম্ভব হবে, কেন পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এই মহাব্রত পালনের কথা বললেন, সেটি আলোচনার মধ্য দিয়ে আমরা জেনে নেব। যে মহাব্রত পালন করার মধ্য দিয়ে সহজেই আমরা আমাদের জীবনটাকে সুন্দর করে তুলতে পারব, যে মহাব্রতের কথা পরম দয়াল তার শ্রীমুখে স্বয়ং বলেছেন, সেই মহাব্রত কিন্তু প্রত্যেক সৎসঙ্গীদের একান্তই পালনীয়। আমরা অনেকে আছি যারা অনেক ব্রত পালন করে থাকি। কেউ নির্দিষ্ট তিথি অনুযায়ী অনেকে অনেক ব্রত পালন করেন, কিন্তু পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এই মহাব্রত আমাদেরকে দিলেন। এই মহাব্রত পালন করলে যে আমাদের জীবন শুধু পরিবর্তন হবে তা নয়, আরো বিশেষ কিছু ফল আমরা লাভ করতে পারব। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর আমাদেরকে উদ্ধার করার জন্যই কিন্তু এই ধরাধামে এসেছেন। আমাদের উদ্ধার করতেই তাঁর বারবার এই পৃথিবীতে আসা। যুগে যুগে তিনি আসেন তাঁর সৃষ্টিকে রক্ষা করতে। বিপাক পথে যখন চলি, প্রবৃত্তি কেন্দ্রিক মন তখনই শয়তানের কবলে পড়ে, তখনই মৃত্যু আমাদেরকে হাতছানি দিয়ে ডাকে। বাঁচা বাড়ার পথ থেকে বিচ্যুত হই, দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণায় জীবন ভরে ওঠে। অর্থ মান যশের আশায় মানুষ ছোটে, কিন্তু তাতে তো জীবনে শান্তি আসে না, তৃপ্তি আসে না, আসে না আনন্দ। ক্ষণিকের আনন্দ ক্ষণস্থায়ী হয়, বুদবুদের মতো মিলিয়ে যায়। মানুষের বাঁচার প্রকৃত পথ কোথায়? এই প্রশ্ন কিন্তু আমাদের প্রতি প্রত্যেকের মনে। আজকে মানুষ এত শিক্ষিত হয়েছেন, এত অর্থবান প্রতিপত্তিবান হচ্ছেন, উন্নতি করছেন, কিন্তু প্রকৃত সুখ শান্তির সন্ধান আর পাচ্ছেন না। মৃত্যু যেন আমাদেরকে হাতছানি দিয়ে ডাকছে। দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণায় জীবনটা যেন অতিষ্ঠ হয়ে উঠছে। পরিবারের কারোর সাথে কারোর মিল নেই, একটা অশান্তির বাতাবরণ তৈরি হয়েছে। আমরা যেন প্রতি প্রত্যেকে একটা সমস্যার মধ্যে দিয়ে রয়েছি। এর কিন্তু একটিই কারণ, সেটা হচ্ছে আমরা বিপাক পথে চলছি বলে, পবিত্র কেন্দ্রিক মন নিয়ে আমরা চলছি বলে এমনটার সম্মুখীন আমরা হচ্ছি। তাই তো পরম দয়াল আমাদেরকে বাঁচার পথ দেখিয়ে দিলেন।
বাঁচার পথ যে তিনি, তিনিই আমাদের জীবন বৃদ্ধির পথ দেখিয়েছেন, ধর্ম পালনের আচরণ শিখিয়েছেন, বিপন্ন অস্তিত্বকে রক্ষা করার পথ বলে দিয়েছেন। বৈশিষ্ট্য পালি আপুরয়মান পুরুষোত্তম তিনি। তাঁর অফুরন্ত ভালোবাসা, প্রেম, তাঁর দয়া আমাদের আপ্লুত করে ইষ্টমুখী করে তোলে, তাঁর অমৃত পথে চলার সাধনায় ব্রতী করে তোলে। তিনি মানুষের কাঙাল। মানুষের কি করে ভালো হয়, পবিত্র কেন্দ্রিকতার থেকে মানুষ কিভাবে মুক্তি পাবে, ইষ্টকে জীবনে আশ্রয় করে কিভাবে সে বেঁচে বেড়ে উঠবে, জীবনে নানাবিধ সমস্যার সমাধানী পথ বলে দেওয়ার জন্য উন্মুখ হয়ে বসে থাকতেন। অজস্র বাণী ও ছড়ার মাধ্যমে তিনি তার সেই অমৃত ভাণ্ডার মানুষের মধ্যে উজাড় করে দিয়ে গেছেন। তার কাছে এসে পাপী উদ্ধার পায়, দোষ মুক্ত হয়ে অন্য মানুষে রূপান্তরিত হয়, যোগ্যতায় দক্ষতায় বেড়ে ওঠে, পরিবার জীবন পারিপার্শ্বিক জীবনকে সুন্দর করে গড়ে তোলার পথ চলতে শেখে। পরিবার জীবন পারিপার্শ্বিক জীবনকে সুন্দর করে গড়ে তোলার পথে চলতে শেখে। সাধারণ মানুষ জীবনকে সুন্দর করে গড়ে তুলতে চায় তার পথে চলে। তবে এটা ঠিকই, যিনি আমার জীবনে জীবন্ত আদর্শ পরম ইষ্ট, তার পথে চলতে গেলে তার জন্য করতে হয়, তাকে ভালোবাসতে হয়। ধরাটা যার যেমন, চলার গতিও তার তেমনতরই হয়, হয়ে ওঠে সে তেমনই, আর তার দয়াও পায় তেমন। শ্রী ঠাকুর বলছেন, নিজের মন গড়া খেয়াল খুশি ও ভালো মন্দের ধারণা নিয়ে মানুষ যতদিন চলে, ইষ্টের ইচ্ছা ও খুশিকে যতদিন আমল দেয় না, ততদিন মনের ঘানিতে ঘোরা হয়। তিনি যা বলেন ভালো লাগুক না লাগুক জোর করে তাই করতে হয়। তিনি এমনভাবে চলতে বলেন যাতে আমাদের বৃত্তির সঙ্গে ঠোক্কর লেগে যায়, তাই তাকে বলে ঠাকুর। ওইসব ঠোক্কর না খেলে মানুষের জ্ঞান চৈতন্য খোলে না। মনের ঘানিতে ঘোড়ার হাত থেকে রেহাই পাওয়ার সোজা পথ হচ্ছে সদ্গুরু পাকড়ানো ও নির্বিচারে তাঁর আদেশ পালন করে চলা। আমরা শিক্ষিত হয়েছি, আমরা আমাদের নিজেদের মতো করে চলার চেষ্টা করছি। পরম দয়াল বিধানগুলো দিয়েছেন সেগুলো আমরা মেনে চলছি না। পরম দয়াল বললেন, যত কষ্টই হোক না কেন তিনি যে বিধানগুলো দিয়েছেন সেগুলোই মেনে চলতে হবে, যাতে আমাদের বৃত্তির সাথে ঠোক্কর লাগে। আর এই বৃত্তির সাথে ঠোক্কর লাগাটাই হচ্ছে প্রকৃতরূপে আমরা আমাদের ভালো থাকার যে চাবিকাঠি সেটাকে খুঁজে পাওয়া।
তিনি বলেন, যতদিন আমরা নিজেদের মন গড়া খেয়াল খুশি এবং ভালো মন্দের ধারণা নিয়ে এগিয়ে চলি, ততদিনই কিন্তু আমরা কষ্ট পাই। ইষ্টের ইচ্ছা ও খুশিকে যতদিন না আমরা আমল দিতে থাকি, ততদিনই আমাদের মনে দুঃখ, যন্ত্রণা, জ্বালা এগুলো কিন্তু এসে উপস্থিত হয়। তাই তো তিনি বললেন, ভালো লাগুক আর না লাগুক, জোর করে তাই করতে হয় যেটা তিনি বলেন। তিনি এমনভাবে চলতে বলেন যাতে আমাদের বৃত্তির সঙ্গে ঠক্কর লেগে যায়, তাই তাকে বলে ঠাকুর। ঠক্কর লাগা, ঠাকুরই আমাদের ঠক্কর লাগান। ওইসব ঠক্কর না লাগলে, ওইসব ঠক্কর মানুষ যতদিন না খাবে, মানুষের জ্ঞান চৈতন্য খোলে না। এটা স্বয়ং শ্রী শ্রী ঠাকুর বলছেন। আর দেখুন, আমাদের সত্যি সত্যি কিন্তু এরকমটা হচ্ছে। মনের ঘানিতে ঘোড়ার হাত থেকে রেহাই পাওয়ার সোজা পথ হচ্ছে সদ্গুরু পাকড়ানো, নির্বিচারে তাঁর আদেশ পালন করে চলা। পরম দয়াল স্বয়ং তার শ্রীমুখে এই বিধান কিন্তু দিলেন। পরম পূজ্য পাদ ও আচার্যদেব শ্রী শ্রী দাদা বলেন, তাঁর সেবা করতে হয়, তাঁর সেবা না করে কিছু পাওয়া যায় না। প্রশ্নহীন হয়ে সেবা করতে হয়। আনুগত্য সবসময় প্রশ্নহীন। প্রশ্ন যেখানে আনুগত্য সেখানে নেই। প্রশ্নহীন আনুগত্য নিয়ে তার প্রতিষ্ঠা করতে করতে তাকে পাওয়া যায়। তাকে পাওয়ার পথ তিনিই পথ দেখান। তার পথে চলে তাকে সম্পূর্ণরূপে পাওয়া যায়। তাকে সম্পূর্ণরূপে পাওয়া এই আমাদের সাধনা, এই আমাদের মহাব্রত। সবাইকে সাধনা করাতে হয়, সবাইকেই এই মহাব্রত পালন করতে হয়। অর্থাৎ তাঁর কর্ম করে তাঁর পথে চলে তাকে লাভ করা, এটাই হচ্ছে মহাব্রত। এই মহাব্রত কিন্তু আমাদের প্রতি প্রত্যেকেরই পালন করতে হয়। শ্রী শ্রী ঠাকুরই আমাদের জীবন সর্বস্ব, তিনিই আমাদের জীবনের লক্ষ্য, গন্তব্য, পথ পাথেয়। তাকে খুশি করে তার পথে চলা, তাকে পাওয়া, এই সাধনায় ব্রতী হয়ে আচার্যদেব শ্রী শ্রী দাদা আমাদের সকলকে চলতে বলেছেন। আমাদের জীবনের কিন্তু একটাই সংকল্প হতে হবে, সেটা হচ্ছে পরম দয়ালকে লাভ করা, পরম দয়ালের পথে চলে তাকে সন্তুষ্ট করা, পরম দয়ালের আদেশ নির্দেশ মেনে চলা এবং তিনি যেটা বলেন, যে কর্মগুলো দিয়েছেন সেগুলো বিনা প্রশ্নে, বিনা মনের মধ্যে সংশয় নিয়ে তার আদেশ নির্দেশকে মেনে চলা। তবেই আমাদের সাধনা সম্পূর্ণ হবে, আমাদের মহাব্রত সম্পন্ন হবে। এবং আমরা প্রতি প্রত্যেকে কিন্তু এই সংকল্প করব, পরম দয়ালেরই প্রত্যেকটা বিধিবিধান মেনে আমরা চলব, পরম দয়ালের আদেশ নির্দেশ মেনে চলব। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।